আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা চলে আসলাম ছাদে। এখন বিকাল পাঁচটা বাজে, পাঁচটা একটু বেশি বাজে। দেখেন হাঁস মুরগিগুলোকে একটু খাবার দিলাম, ডিমের খোসা। দেখেন কীরকম পাগলামি করছে, পাগলামিটা দেখার জন্য মূলত আজকে ভিডিওটা দিচ্ছি। দেখেন কীরকম পাগলামি করছে চারিদিকে, হ্যাঁ ডিমের খোসাগুলো নিয়ে সবাই মানে লুকোচুরি খেলছে। আর এখানে যে কিছু খাবার আছে বলে সেগুলো রাজহাঁস খেয়ে নিচ্ছে। আপনারা বুঝতে পারছেন যে ডিমের খোসা একটা ক্যালসিয়াম জাতীয় জিনিস, এগুলো মুরগি পাইলে মানে পাগলের মতো করে। দেখেন আপনারা কী ধরনের পাগলামিগুলো করলো সেটা পুরোপুরি দেখাতে পারি না, তাও কিছুটা দেখানোর চেষ্টা করছি। ওই দেখেন, ওই দেখেন, ওই যে দেখেন, দেখা যায় কিনা দেখেন, ওই দেখেন লো দৌড় করছে। হ্যাঁ যে যেমনে পারছে। ওই দেখেন ডিম খোসা খুবই প্রিয় তাদের, আর ভাত প্রচুর প্রিয়। আপনারা দেখতে পাচ্ছেন ডিমের খোসা নিয়ে এখনও দৌড়াদৌড়ি করছে। হ্যাঁ প্রথম তো যে অবস্থা ছিল সেই দৃশ্যটা দেখানোর আগে দেখেন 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 যে ঝগড়া লাগছে। আপনারা দেখেন সিনগুলো দেখেন খালি বন্ধুরা, দেখেন দেখেন ওর মুখে থেকে কিন্তু আদায় করে আরেকজনে নিয়ে গেলো। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে ঠুকরাঠুকরি করে ডিমের খোসা নিয়ে দৌড়াদৌড়ি করছে। আপনারা দেখেন ওরা রেখে যে খাবে সে সুযোগ নেই। দেখেন ওর পিছে এই দেখেন আরেকজন, সবাই দৌড়াদৌড়ি করছে। বন্ধুরা কেমন লাগছে দৃশ্যগুলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন বন্ধুরা, বেশ ভালো লাগছে। দেখেন ছাদে হাঁস মুরগির যেমন একটা মিলন মেলা, দেখেন কত সুন্দর। সবার দেখেন হরতাল মিছিল, তখন অনেক লোক সমাগম হয়। আর আমার ছাদে দেখেন মোরগ মুরগি তাদের মানে কি সমগ্র মানে কি বলবো একটা শোরগোল একটা অবস্থা। দেখেন তাদের কি সুন্দর একটা পরিবেশ। এবং এই বিকাল পাঁচটার পরিবেশটাকে আপনাকে দেখাচ্ছি। দেখেন আকাশটা অনেকটাই সূর্য মামা তার তেজ হারিয়ে ফেলেছে। দেখতে পাচ্ছেন যে তেজগুলো থাকে সেটা নাই। দেখেন আকাশ খুব ভালো ফর্সা, যদিও সব দিকে বৃষ্টিপাত হয় সব জায়গায়, কিন্তু আমাদের দিকে বৃষ্টিপাত হয় না বলেই চলে। দেখেন বিকাল হয়েছে, তাই কবুতরগুলো ছাদে বামে, ছাদে আমি বাম বানায় দিয়েছি দুইটা, দুইটা বামের মধ্যে কত সুন্দরভাবে তারা বিচরণ করছে সেটা দেখাচ্ছি বন্ধুরা। আর দেখেন সর্বোচ্চ মুরগি, সর্বোপরি মুরগি এখনও কিন্তু তার ডিমের খোসা নিয়ে দৌড়াদৌড়ি করছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। অলরেডি খাবার শেষ, খাওয়া শেষ। এখন ওরা যে খাবার দিয়েছে ভাত সেগুলো খাচ্ছে। দেখেন রাজহাঁসগুলো খাওয়া দাওয়া করছে, আমি সেগুলো দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন কিভাবে খাওয়া দাওয়া করছে, দেখেন আপন মনে খাওয়া দাওয়া করছে, আপন মনে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই হলো ঘটনা, দেখতে পাচ্ছেন। এই দেখেন আমার রাজহাঁস কীভাবে আমার খুবটা নষ্ট করতেছে সেটা একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখেন, এই দেখেন পুরা খুবটা এলোমেলো করে ফেলেছে। দেখেন এই যে মোরগ মুরগিগুলো এ এ সারাক্ষণ এইখানেই থাকে, খাওয়া দাওয়া করার সময় হইলে ক্ষুধা লাগলে চলে আসে এখানে, আর না হলে ওখানে থাকে। দেখতে পাচ্ছেন হাঁস মুরগিগুলো খাবারের পাত্র পানি প্রায় শেষ পর্যায়ে, আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা।
তো আপনারা দেখলেন আমার ছাদে হাঁস মুরগিগুলো কি সুন্দরভাবে বিচরণ করে এবং একসাথে খাওয়ার জন্য কি লড়াই করে ডিমের খোসা নিয়ে। দেখেন ডিমের খোসা শেষ হয়ে গেছে, এখন খাবার নিয়ে ওরা এক দেখেন বোলটাকে কি করতেছে, দেখেন এই দেখেন দেখেন এই যে খাবার শেষ, কিছুই নাই, একদম শেষ করে ফেলেছে। যদিও মোটামুটি খাবার এনেছিলাম, বেশি করে ডিমের খোসাটাও এনেছিলাম প্রচুর, সেগুলো খাওয়া দাওয়া শেষ করে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা বন্ধুরা, দেখতে পাচ্ছেন অলরেডি ও খাওয়া দাওয়া শেষ করে ফেলেছে এবং সুন্দরভাবে বিচরণ করছে ছাদে। তো এই হচ্ছে ঘটনা আজকে ছাদের কর্মকাণ্ডগুলো। দেখেন হাঁস মুরগি যে কর্মকাণ্ডগুলো সেগুলো দেখানোর জন্য আসলে মূলত ভিডিওটা করা। দেখতে পাচ্ছেন, দেখেন ওই যে এই দেখেন দেখেন রাজহাঁস ওদেরকে ঠুকরা খাওয়াইলো এবং তারা খাওয়ার জন্য। দেখেন এখানে এই দেখেন চীনা হাঁসিও খাওয়ার জন্য পাগলামি করছে, দেখেন কি অবস্থা। দেখেন এই যে আরেকজন নেতা দেখেন কি করছে, মুখের মধ্যে খাবার নিয়ে দেখেন সে সিগন্যাল দিচ্ছে কাক কাক করে। বন্ধুরা কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করবেন। বন্ধুরা বন্ধুরা সাবস্ক্রাইব অনেক হয়েছে মাশাআল্লাহ, আরও হবে আশাবাদী, দোয়া করে যেন আমাকে আরও হয়। বিশ হাজার হয়ে গেছে বন্ধুরা। কিন্তু সবচেয়ে দুর্ভাগ্য হচ্ছে আমার মনিটাইজেশন পাওয়ার জন্য যে ভিউ দরকার, হ্যাঁ যে সাব ইয়ে কী বলা হয় ওয়াচ টাইম দরকার, সেগুলো ধারে কাছে নেই, বরং যা হয়েছিল তা কমতে কমতে একদম শূন্য কোটায় চলে গিয়েছে। আমি জানি না কেন আমার ভিউগুলো হয় না। অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি ছাড়তেছি আপনাদের জন্য, ছাদ বাগান উৎসাহিত করার জন্য, ছাদের কর্মকাণ্ডগুলো দিচ্ছি, আপনারা কেন দেখেন না? এই সামনে একটু দেখে হয়তো বা চেঞ্জ করে ফেলেন, কিন্তু সম্পূর্ণ ভিডিও স্কিপ করে দেখে যদি না করে যে সম্পূর্ণ ভিডিওগুলো দেখতেন তাহলে আসলে ছাদ বাগান সম্বন্ধে ভালো ধারণা জন্মাতো। আর আমার মনিটাইজেশনের জন্য হয়তো আমার এই Howlader Agro চ্যানেলটা খুব দ্রুতভাবে অগ্রসর হয়েছে, প্রায় দুই বছর হয়ে গিয়েছে এখন। মনিটাইজেশনের জন্য যতটুকু হয়েছিল সেটুকু আর দুই ডাবল নিচে নেমে গেছে। আমি জানি না আদৌ আমি মনিটাইজেশন পাবো কি না, তারপর আমি ভিডিও করে যাব। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, দেখতে থাকবেন, এবং যদি সুন্দর ভালো না লাগে তো সুন্দর সুন্দর মতামত দিবেন, যে মতামত অনুযায়ী হয়তো আরও সুন্দর সুন্দর ভিডিও করতে পারি কি না চেষ্টা করব। তবে আমার Howlader Agro চ্যানেলটা মূলত ছাদ বাগান, আমার ছাদে হাঁস মুরগি কবুতর পাখি এইসব কর্মকাণ্ড নিয়েই আমি
আমি Howlader Agro চ্যানেলে আপলোড করে থাকি। মূলত আমার এই ছাদ বাগানের কর্মকাণ্ডগুলি আপনাদের দেখায় থাকি। বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে অবশ্যই দেখতে থাকুন। আশা করি ভালো লাগবে আমার ভিডিওগুলো, তখন আপনারা সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা আপনাদের যদি সহযোগিতা পাই তাহলে আমার Howlader Agro চ্যানেলটা অনেক দূর এগিয়ে যাবে। আর যদি সহযোগিতা না পাই হয়তো আমি মনিটাইজেশন পাবো না, ইউটিউব চ্যানেল হয়তো আমার দাঁড়াবে না, কিন্তু আমার এই ভিডিওগুলো আপলোড হয়ে থাকবে আমার স্মৃতি হিসাবে। যখন এই ছাদ বাগান থাকবে না, যখন আমি থাকবো না, তখন এই স্মৃতি হিসাবে এই ছাদ বাগানটা
হয়তো থেকে যাবে, ইউটিউব চ্যানেলটা থেকে যাবে, হয়তো আমি মনিটাইজেশন পাবো না যদি আপনারা আমাকে সহযোগিতা না করেন। আর আপনাদের যদি সুন্দর ছাদ বাগান ভালো না লাগে, এই সুন্দর আর এই ছাদ বাগানে কী নেই, সব ধরনের গাছ গাছরা, সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা প্রাকৃতিক রূপ দেওয়ার জন্য আমি চেষ্টা করেছি ছাদ বাগানে। হয়তো আপনাদের সেটা গ্রহণযোগ্য না হতে পারে, কিন্তু আসলে আমি চেষ্টা করেছি আমার ব্রেন বিবেক দিয়ে এই এত সুন্দর একটা ছাদ বাগান তৈরি করার জন্য। এখন এই জায়গায় যদি আমি আপনাদের সহযোগিতা না পাই তাহলে হয়তো বা আমার ইউটিউব চ্যানেলটা দাঁড়াবে না। কত অপদার্থ চ্যানেল, আজে বাজে চ্যানেল ভাইরাল হয়ে যায়, কিন্তু আমার এই ছাদ বাগানটা এই যে শুরু করেছি আজকে প্রায় দুই বছর হয়ে গেছে, এখনও হ্যাঁ প্রয়োজনীয় ওয়াচ টাইম এবং মনিটাইজেশন পাচ্ছি না ওয়াচ টাইম এবং ভিউর কারণে। যাক বন্ধুরা, আমার তাতে কোনো আফসোস নাই। যারা আমার যে কজন ভিডিও ভিউয়ার আছেন, যারা আমার প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে থাকে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার দেশ এবং বিদেশের সকল ইউটিউব বন্ধুদের, ইউটিউবার বন্ধুদের। আর যারা ভালো লাগবে অবশ্যই দেখবেন। তো বন্ধুরা একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটা ভিডিওগুলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সুন্দর সুন্দর মতামত দিবেন আর কি কি ভিডিও করা যেতে পারে এই ছাদ বাগান নিয়ে, যেহেতু ছাদ বাগান নিয়ে আমার মূলত এই কর্মকাণ্ড। তো আর কি বলবো বন্ধুরা, বিকালবেলা এই কর্মযোগগুলো দেখে উপভোগ করুন, এটাই আমার আজকে চাওয়া। আর এত সুন্দর ভিডিওগুলো যদি আপনাদের দেখে ভালো না লাগে তাহলে তার কিছু করার নাই। আর যাদের ভালো লাগে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে বন্ধুরা অল বাটনটা ক্লিক করে দিবেন। আর এরকম প্রতিদিন আমি বিকেল, দুপুর, হ্যাঁ তারপরে সকালবেলা, ভোরবেলা, শেডের ভিতরে বাইরে এবং কীভাবে যেভাবে হোক আমি হাঁস মুরগিগুলো ভিডিওগুলো দিয়ে থাকি, একবারে মানে পাখির চোখে দেওয়ার চেষ্টা করি, সব ধরনের কর্মকাণ্ড চেষ্টা করছি আপনাদেরকে দিয়ে আপনাদেরকে আমার ভিডিও সম্বন্ধে ভালো একটা ধারণা দেওয়ার জন্য। তারপরেও যদি বন্ধুরা ভালো না লাগে তাহলে আমার তো কিছু করার থাকে না, তারপর চেষ্টা করবো যেন আপনাদের আরও ভালো লাগে এরকম ভিডিওগুলো উপহার দিতে। তো বন্ধুরা সঙ্গে থাকুন বন্ধুরা। তো চলুন বন্ধুরা আমরা ওই ছাদ থেকে একটু ঘুরে এসে আবার ভিডিও করার চেষ্টা করি, বাকি ভিডিওগুলো করার চেষ্টা করি বন্ধুরা। তো চলুন, কোনো ডিম টিম পেলাম না। তো বন্ধুরা চলুন আমরা বাকি ভিডিওগুলো পরে আসতেছে, আগে ওই ছাদ থেকে একটু ঘুরে আসি। ওই ছাদে আজকে আবার আমি টার্কি যে আমার দ্বিতীয় যে বেসটা ছিল তিনটা বাচ্চা মুরগি, সেটাও এখানে ছেড়ে দিয়েছি, দেখি কী অবস্থায় আছে সেটা আপনাদের সাথে নিয়ে আমি দেখতে যাচ্ছি বন্ধুরা। চলুন যাই। দেখেন ফ্যান দিয়ে দিয়েছি মুরগিদের জন্য, প্রত্যেকটার জন্য ফ্যান দেওয়া আছে। দেখেন কত সুন্দরভাবে সে বাতাস খাচ্ছে। এটার বাচ্চাগুলো এখানে আছে এই ছাদে। দেখেন এই দেখেন বন্ধুরা, এই যে আমার সিল্কি মুরগি যেটা দেখালাম, ওর বাচ্চাগুলাই এই যে এখানে বড় হয়ে এখন ডিম পারে। আর এই দেখেন আমার টার্কি, এগুলো পুরানো টার্কি। আর এই যে দেখেন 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 এই দেখেন
এখানে কিন্তু ওই যে বড় টার্কি, আর এই যে এখানে ছোট বাচ্চাগুলো নিয়ে ওই দেখেন কীভাবে খেলছে, আপনি দেখেন একটু মজা করে দেখেন ওরা কি সুন্দর মজা করতেছে, দেখেন আনন্দ পাচ্ছে বাচ্চাগুলো নিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আমার বড় টার্কি, আর এগুলো হচ্ছে বাচ্চা ছোট। আজকে অবমুক্ত করলাম সেটা থেকে, এখান থেকে ওদের হয়তো আস্তে আস্তে অভ্যাস করবো, বড় পর্যায়ে এখান থেকে যেতে এখানে রাখবো ওদেরকে। তো বড়দের সাথে দিয়েছি, জানি না কতটুকু রিকাভারি করতে পারে না, ওরা আক্রমণ করে সেটাও বুঝতেছি না। দেখতে পাচ্ছেন এটা এই দুইটা বলেছিল, এই দুইটা বলেছিল মুরগি, আমার তো মনে হচ্ছে এটাও মোরগ। যে দেখেন ও পাকা ছড়ায় দেখেন কেমন করতেছে, দেখেন এই যে ছোট বাচ্চা পেয়ে, কিন্তু ওইটা করতেছে না, তার মানে এই কালারটা মুরগি আর এই দুইটা হচ্ছে মোরগ। আমি শিওর না, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর কেমন লাগছে ভিডিওগুলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো এখানে টোটাল ছয়টা, ছয়টা মানে দুই বেশ তিনটা তিনটা করে। তো চলেন আমরা সিল্কিগুলো দেখার আগে আমরা এই সাইডে ছাদ বাগানটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর একটা ছাদ বাগান করেছি আপনাদের জন্য। দেখেন আপনাদের দেখানোর জন্য আমার ছাদ বাগানটা কি নাই হাতে, তেঁতুল গাছ থেকে শুরু করে সব ধরনের ফুল গাছ, মোটামুটি সব গাছে দেখেন সাদা গোলাপ ফুল ফুটে আছে, একটু দেখেন সাদা গোলাপ ফুল ফুটে আছে, জবা ফুল কত সুন্দরভাবে ফুটে আছে। দেখেন এই দেখেন আমড়া গাছগুলো বারো মাসে আমড়া ধরে আছে, দেখতে পাচ্ছেন। লেবু গাছ আছে, পেয়ারা গাছ, কোনো কিছু বাদ রাখেনি, এমনকি বেগুন গাছও আছে, দেখতে পাচ্ছেন। হাজারি, এটা হচ্ছে যে কি বলে বড় লেবু, এগুলো জাবা জারা লেবু মনে হয়, এক একটা পাঁচ কেজি হয়। যদিও ফুল হয়েছিল, ফুল ফুটে পড়ে গিয়েছে, লেবু লেবু তো তৈরি হয় না বন্ধু। এই দেখেন আমার সিল্কিগুলো, ওর মাটাকে আপনার দেখাইছি। আর এখানে দেন সিল্কের চারটা আছে, দোয়া করবেন দুইটা আমরা দুইটা মুরগি, ওদিকে ট্রিটমেন্ট চল অলরেডি করা আছে, সুস্থ আছে বেশ ভালোভাবে। আর দেখেন এই দেখেন আমার বাচ্চা, এটা হলো সিডলেস লেবু, দেখেন গাছ ভরে লেবু হচ্ছে, গাছ ভরে লেবু হচ্ছে, দোয়া করবেন। এই দেখেন আমার বিলাতি খেজুরও আছে, বিদেশি খেজুর গাছও এখানে আছে। এটা মিয়াজাকি আম গাছ, দেখতে পাচ্ছেন ডালাটা কেটে দেওয়ার পরে কত সুন্দর লুক হয়েছে একটা, দেখতে পাচ্ছেন এটাও মিয়াজাকি। এই আম, এই আম গাছটা হচ্ছে বাড়ি এগারো। আর এটা হচ্ছে কি বড় পাতা, এটা হচ্ছে আপনার সবচেয়ে বড় আম, আমি ভুলে গিয়েছি আম গাছটা, মনে পড়ছে না বন্ধুরা, আপনারা হয়তো জানেন, কমেন্ট করে জানাবেন বন্ধুরা। চলো এই দেখেন জামরুল গাছ, সবেদা গাছ, কোনো গাছের কমতি নাই। দেখেন কি পরিমাণ সবেদা ধরছে একটা গাছে, গাছটা ভরা সবেদা বন্ধুরা। তো বন্ধুরা এই গাছে আম গাছটা এখনও মনে পড়ে না, সামনের ভিডিওতে আবার বলবো বন্ধুরা। তো ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, চলে যাব, আর বড় করবো না বন্ধুরা। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমার ভিডিওটা ভিডিওটা শেষ করবো বন্ধুরা। আর এরকম ভিডিও যদি পেতে চাই অবশ্যই আমার Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আর যদি ভালো না লাগে তাহলে বন্ধুরা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখেন কত সুন্দর লাল গোলাপ ফুলও আছে বন্ধুরা। সর্বোপরি আমি চেষ্টা করেছি আমার ছাদ বাগানটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য, বাকিগুলো আপনাদের সুন্দর মতামত আশা করছি। তো আজ আর নয়, বিদায় নিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো সময় হাজির হবো। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আর আমার Howlader Agro চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর এই কামনা করে আজকের মতো আমার ভিডিও শেষ করছি। আবার দেখা হবে, ততক্ষণে বিদায় নিচ্ছি বন্ধুরা। খোদা হাফেজ।